২০২২ বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। সে সময় আর্জেন্টাইন ফুটবলারদের উদযাপনকে ঘিরে তাদের প্রতি ক্ষোভ পুষে রেখেছিল ফরাসিরা। সেই ক্ষোভ কতটা ছিল দেখা গেছে প্যারিস অলিম্পিকে আর্জেন্টিনার প্রথম ম্যাচে। মরক্কোর বিপক্ষে অতিরিক্ত যোগ করার সময়ে আর্জেন্টিনার ম্যাচে ফিরলে বোতল ছুঁড়ে মারতে দেখা গেছে মরক্কোর সমর্থকদের, যার একটা বড় অংশ ছিলই ফরাসি সমর্থক। ফ্রান্সের প্যারিস অলিম্পিকে অংশ নিয়ে এবার চুরির শিকার হয়েছে আর্জেন্টিনার ফুটবল দল। একটি সংবাদ সম্মেলনে সেই ঘটনা নিয়ে কথা বলেছেন দলটির কোচ হ্যাভিয়ার মার্সেরানো। ঘটনাটি অবশ্য ঘটেছে মরক্কোর বিপক্ষে মাঠে নামার আগে দলের অনুশীলনের ক্যাম্পে। অলিম্পিকে অংশ নিয়ে আর্জেন্টিনা দল উঠেছে সেন্ট এটিয়েনের একটি হোটেলে। সেখান থেকে অনুশীলনে যাওয়ার পর সেখানে মূল্যবান জিনিস চুরি হয় আর্জেন্টাইন ফুটবলার ডিয়েগো আলমাদার। এই বিষয়ে লিও পুলিশকে অভিযোগও করেছে আর্জেন্টিনার ফুটবল দল। চুরির ঘটনা নিয়ে মার্সেরানো বলেন, খেলোয়াড়েরা অনুশীলনে গিয়েছিল আর তারা এদিকে অলিম্পিক গেমসে চুরি করেছে। অনুশীলনের পর আমরা কিছু বলতে চাইনি, এতে কোনো কাজ হবে বলে মনে হয়নি। তবে অবশ্য এমন ঘটনা মেনে নেওয়া যায় না। ডিয়েগো আলমাদা তার ঘড়িও আংটি খুঁজে পাচ্ছে না। ফরাসি টেলিভিশন BFM টিভির খবরে বলা হয়, ভুক্তভোগী 50,000 ইউরো চুরির কথা বলেছেন। এই ঘটনার পর অবশ্য ম্যাচেও খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি আর্জেন্টিনা। ম্যাচ হেরেছে 2-1 গোলে। কোয়ার্টার ফাইনালে উঠতে গ্রুপ পর্বের বাকি দুটো ম্যাচেই জিততে হবে আর্জেন্টিনাকে। আগামীকাল নিজেদের দ্বিতীয় ম্যাচে ইরাকের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর মঙ্গলবার গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচ ও শেষ ম্যাচ ইউক্রেনের মুখোমুখি হবে আর্জেন্টিনা ফুটবল দল।